আজকে তোমাদের আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা উচ্চ মাধ্যমিকের দর্শনের logic. উচ্চ মাধ্যমিকের দর্শনের লজিকটা তোমাদের পুরোপুরি নতুন। ইলেভেনে যা পড়ে এসছো আর টুয়েলভে যা পড়বে পুরোপুরিভাবে আলাদা। পুরো ইলেভেনে তোমরা পড়ে এসছো বেশিরভাগটাই মুখস্থের ওপরে, আর এখন দর্শনটা হচ্ছে গিয়ে পুরোপুরি বোঝার ওপরে। তোমাদের যে জায়গাটা বুঝতে পারবে না সেই জায়গাটাই কঠিন লাগবে। এই জায়গাটা হচ্ছে গিয়ে লজিকের জায়গা। এই এই লজিকটা যদি তোমরা ঠিকঠাকভাবে শিখতে পারো তাহলে তোমরা দর্শনে নব্বইয়ের উপর নাম্বার পাবে, নব্বইয়ের উপর পাবে। তাহলে তোমরা নব্বইয়ের উপর নাম্বার ইজিভাবে তুলে নিতে পারবে। তবে লজিকটা করার জন্য তোমাকে যেটা ফার্স্ট বুঝতে হবে সেটা হচ্ছে কি এই টপিক জায়গাটা। তবে একটা কথা বলে রাখি যে দর্শনটা করার আগেও আমি এর আগেও অনেক অনেক ক্লাসের ভিডিও ছেড়েছি। বোঝার আগে আমি বলে দিই যে আমি এর আগেও অনেক ভিডিও ছেড়েছি যেগুলো তোমরা দেখতে পারো। ধরো নিচু ক্লাসেও ভিডিও ছেড়েছি, উঁচু ক্লাসেও ভিডিও ছাড়বো, এরপর কলেজেরও ছাড়বো আমি। তোমাদের যার যার জায়গাটা সমস্যা সেই জায়গাটা তোমরা দেখে নিতে পারো। তোমাদের যদি ভাই বোন বা দাদা দিদিরা কেউ থাকে তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলবে, তোমরা তো সাবস্ক্রাইব করবেই, তার সাথে সাথে সবাইকে সাবস্ক্রাইব করতে বলবে যাতে তোমরা ভিডিওগুলো তাতে করে পেয়ে যেতে পারো। এই ভিডিওগুলোতে আমি এখন আজকে দেখাবো logic. লজিকগুলো কী আছে দেখি। যুক্তি প্রথমে হচ্ছে কি আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি যুক্তি। আমি অধ্যায়ভিত্তিক পুরোপুরি আলোচনা পরে আমি করে দেবো। আমি ফার্স্ট যেটা ঢুকি সেটা হচ্ছে লজিকে, কারণ বেশিরভাগ ছেলেমেয়েরা প্রায় সেভেন্টি পার্সেন্ট ছেলেমেয়েরা লজিকটা বুঝতে অসুবিধা হয়, আর তোমাদের দর্শনটা পুরোপুরি লজিকের উপরে। লজিকটা যদি বুঝতে পারো তোমাদের কাছে কোনো অধ্যায় আর কঠিন লাগবে না। এই লজিকের জায়গাটা কী আছে প্রথমে, ঠিক আছে, প্রথম অধ্যায় হচ্ছে কি যুক্তি। যুক্তির জায়গাটা আগে ভাগটা বুঝে নিতে হবে তোমাদের। যুক্তির জায়গায় কী কী ভাগ আছে, আমাদের কী কী পড়তে হবে, কী কী মুখস্থ করতে হবে আর কী কী বুঝতে হবে, এই জায়গাটা আগে ক্লিয়ার করে নিতে হবে। দেখে নাও যুক্তি। যুক্তিকে কী ভাগ করেছে, দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে গিয়ে অবরোহ যুক্তি, একটা হচ্ছে গিয়ে আরোহ যুক্তি। তোমাদের আজকে আমি যে টপিক আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে অবরোহ যুক্তি সম্পর্কে। আরোহ যুক্তি সম্পর্কে আমি অন্য একটা ভিডিওতে আবার দেখাবো, কারণ দুটো যুক্তি একসাথে বোঝালে পরে তোমরা বুঝতে অসুবিধা হবে তোমাদের এবং তোমাদের। এবার দেখি অবরোহ যুক্তি। অবরোহ যুক্তি কী আছে? অবরোহ যুক্তিকে দুভাগে ভাগ করা হয়, একটা মাধ্যম অনুমান, একটা অমাধ্যম অনুমান। তোমরা যুক্তি হিসাবে বলতে পারো, একটা মাধ্যম যুক্তি, একটা অমাধ্যম যুক্তি। যুক্তি বা অনুমান, কারণ আমাদের অধ্যায় নামই যুক্তি বা অনুমান। তাহলে মাধ্যম অনুমান বা অমাধ্যম অনুমান। মাধ্যম অনুমান কি, অমাধ্যম অনুমান কি? মাধ্যম অনুমান হচ্ছে গিয়ে দুভাগে ভাগ করা হচ্ছে, মিশ্র ন্যায় বা অনুমান আর অমিশ্র ন্যায় বা অনুমান। মিশ্র ন্যায়ের আরেক নাম হচ্ছে সাপেক্ষ ন্যায়, অমিশ্র ন্যায়ের আরেক নাম হচ্ছে নিরপেক্ষ ন্যায়। মিশ্র ন্যায়কে ভাগ করা হচ্ছে কি দুভাগে, প্রাকল্পিক ন্যায় এবং বৈকল্পিক ন্যায়। অমাধ্যম অনুমানকে কয় ভাগ করা হচ্ছে? ভাগ করা হচ্ছে পাঁচ ভাগে, আবর্তন, বিবর্তন, বস্তুগত বিবর্তন, সমবিবর্তন আর বৃদ্ধ অনুমান। এই পাঁচ ভাগ করা হয়েছে। আমাদের এই টপিকটা যদি আমরা ভালো মতো পড়ে নিতে পারি তাহলে আমাদের এই টপিকটাও সহজ হয়ে যাবে, মাথা লাগবে। এই টপিকটা যদি আমরা যদি ইজি করে নিতে পারি তাহলে এই টপিকটা আমাদের কাছে ইজি হয়ে যাবে। এই টপিকটার মেন আলোচনা হচ্ছে গিয়ে এইটা, এইটা যদি তোমরা ভালো মতো শিখে নিতে পারো, তোমাদের কাছে এই আবর্তন বিবর্তন বলো, বস্তুগত বিবর্তন বলো, মিশ্র ন্যায় সাপেক্ষ ন্যায় বলো, যাই বলো, তোমাদের কাছে সবই একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই টপিকটা হচ্ছে কি তোমাদের মেন ভাইটাল জায়গা। এই টপিকটাই অনেকে ভুলভাল করে ফেলে, তাই আমি এই টপিকটা সবসময় আগে শেখাই। আমি এই টপিকটা যদি আগে শিখতে পারো, তোমাদের কাছে আর কোনো টপিক নিয়ে আশা করি কঠিন বলে মনে হবে না। আর এদিকে যেটা আরোহ যে যুক্তি যে আছে, আরোহ যুক্তিটা যেটা আমি আছে সেটা আমি অন্য একটা পার্টে আমি ভিডিও করে আবার দেখাবো তোমাদের। এইটা কোনো কঠিন নয়, তোমাদের এই টপিকটা যদি ভালো মতো শিখতে পারো আর এই জায়গাটা যদি শিখতে পারো, তোমাদের কাছে এটাও সহজ হয়ে যাবে। এটা কোনো ব্যাপারই নয়, এটা একটু বোঝার আছে, এটার সাথে এটার সাথে কানেক্ট আছে, তোমরা ঠিক পেয়ে যাবে। তাহলে আসলে আমি এইখানে যা যা গুলো আছে এগুলো আমি প্রত্যেকটা সংজ্ঞা অনুযায়ী প্রত্যেকটা ডিসকাস পুরো একদম বুঝিয়ে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে আমি যে টপিকটা মেন আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে বচন বা যুক্তি। সেই বচন জায়গাটা আমি তোমাদেরকে এরপরে দেখাচ্ছি। আমি এগুলো প্রত্যেকটা সংজ্ঞা আমি প্রত্যেকটা জিনিস বুঝিয়ে বুঝিয়ে এক একটা করে এক একটা পার্টে ভিডিও করে দেখাবো। তোমাদের উচ্চ মাধ্যমিক পুরোপুরি সিলেবাস হচ্ছে গিয়ে এইটা, এই সিলেবাসটা তোমাদের পুরোপুরি আমি প্রত্যেকটা একটা একটা করে পার্টে করে ভিডিও করে তোমাদের দেখাচ্ছি বা দেখাবো পরবর্তীতে। দেখো প্রথমে আমি যাই হোক, প্রথমে যাবো বচনে। বচন, আমরা বচন নিয়ে এবার আলোচনা করবো। বচন কে আছে? বচন হচ্ছে কি দুই প্রকার, একটা গুণ অনুসারে বচন, একটা পরিমাণ অনুসারে বচন। গুণ অনুসারে বচন আর পরিমাণ অনুসারে বচন, এই দুটো হচ্ছে আছে আছে বচন। তো গুণ অনুসারে বচন কয় প্রকার? গুণ অনুসারে বচন হচ্ছে দুই প্রকার, একটা সদর্থক বচন, একটা নঞর্থক বচন। তো সদর্থক বচন গুণ অনুসারে সদর্থক আর নঞর্থক, আর পরিমাণ অনুসারে সামান্য বা সার্বিক বচন, বিশেষ বচন। তাহলে আমাদের গুণ ও পরিমাণ অনুসারে মোট বচন কত হচ্ছে? চার প্রকার, সদর্থক বচন, নঞর্থক বচন, সামান্য বচন আর বিশেষ বচন। সদর্থক বচনগুলো কোনগুলো? এ আর আই বচন। নঞর্থক বচন কোনগুলো? ই আর ও বচন। এদিকে চলে এসো, সার্বিক বা সামান্য বচন কোন, সার্বিক বা সামান্য বচন কোন বচন? এ আর ই। বিশেষ বচন কোনগুলো? আই আর ও বচন। এ হচ্ছে কি মোট বচন। এবার দেখো তাহলে আমাদের মোট এখানে চার প্রকার হলো। তাহলে একটা হচ্ছে কি এ বচন হলো একটা, একটা হচ্ছে কি ই বচন হলো একটা, একটা হচ্ছে কি আই বচন হলো একটা, আর একটা ও বচন হলো একটা। দেখো গুণ অনুসারে বচন দুই প্রকার, সদর্থক নঞর্থক। সদর্থকের মধ্যে হচ্ছে কি এ আই, নঞর্থকের মধ্যে হচ্ছে কি ইও। আর পরিমাণ অনুসারে বচন হচ্ছে কি দুই প্রকার, একটা হচ্ছে কি সামান্য বা সার্বিক, আর হচ্ছে বিশেষ। সামান্য বা সার্বিকেও দুটো বচন আছে, একটা হচ্ছে ই বচন, একটা একটা এ বচন, একটা ই বচন। বিশেষ বচনে দুটো আছে, আই বচন এবং ও বচন। তাহলে একটা হিসাব করে দেখো দেখি যে এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, মিলিয়ে মোট কটা বচন হচ্ছে? মিলিয়ে হচ্ছে কি এ বচন, ই বচন, আই বচন, ও বচন, মোট কটা হলো? চারটে বচন হলো। এবার দেখি তাহলে এ বচনকে কি বচন বলে? এ বচনকে সার্বিক সদর্থক বচন। তাহলে এ বচন কি বলে? সার্বিক সদর্থক বচন বলে। এবারে কি আছে? ই বচন। ই বচন কি বলে দেখো, একটা হচ্ছে কি নঞর্থক পাচ্ছি, আর একটা হচ্ছে সার্বিক। তার মানে কি আছে? তোমরা সার্বিক বা সামান্য কথা লিখতে পারো, দুটো কথা লিখলেই হবে, সার্বিক বা সামান্য, যে কোনো একটা লিখলে হবে। পরীক্ষার সময় তোমাদের সার্বিক দিয়েও থাকতে পারে, সামান্য দিয়েও থাকতে পারে, তোমরা এটা মনে রাখবে। তাহলে সার্বিক হলো এদিক দিয়ে, তাহলে ই বচন হচ্ছে সার্বিক হলো, আর এদিক বচন লিখে আছে নঞর্থক আছে, তো সার্বিক নঞর্থক বচন। বচন বলে আই বচন কি বলে দেখি, আই বচন এখানে আমরা কি পাচ্ছি? সদর্থক। আই বচন এখানে কি পাচ্ছি? বিশেষ। তাহলে কি আছে? আই বচন কি বলা হয়? বিশেষ সদর্থক বচন। আই বচন হচ্ছে কি বিশেষ সদর্থক। আই বচন হলো। ও বচন কি বচন বলে? ও বচন হচ্ছে আমরা নঞর্থক বচন, এখানে ও পাচ্ছি বিশেষ বচন, তাহলে ও বচন হচ্ছে বিশেষ নঞর্থক। একটা বচন লিখে ধরি, আচ্ছা তাহলে দেখো এখান থেকে বুঝে নাও, এই লজিকটা যেটা আমি এটা যেটা বোঝালাম, এই সিস্টেমটা যেটা বোঝালাম, এইটা হচ্ছে গিয়ে তোমাদের পরীক্ষায় শর্ট কোশ্চেন আসবেই। আমরা ছক থেকে কীভাবে আমরা এই কথাটা সাজালাম, এই ছক থেকে যেভাবে সাজালাম পরীক্ষা ঠিক সেভাবে আসবে। আমি একটু বুঝিয়ে দিই। প্রশ্ন আসতে পারে সার্বিক সদর্থক বচন কোনটি, বা সার্বিক সদর্থক বচন আমরা কোনটা পাই? এই বচন। পরীক্ষা আসতে পারে বিশেষ সদর্থক বচন কোনটি, পরীক্ষা আসতে পারে বিশেষ সদর্থক বচন কোনটি, তাহলে বিশেষ সদর্থক বচন আই বচন। বিশেষ নঞর্থক বচন কোনটি, বিশেষ নঞর্থক বচন ও বচন। তাহলে আমরা কি আছে এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সব প্রশ্নই পেয়ে যেতে পারি। এদিক দিয়ে চারটে প্রশ্ন হয়, এইভাবে ঘুরিয়ে আবার চারটে প্রশ্ন হয়। কী হবে দেখি, এ বচনে কি বলা হয়? তোমাদের চারটে অপশন থাকতে পারে, এরকম চারটে অপশন থাকতে পারে। এ বচন কি বলা হয়? এ বচনকে তোমাদের সার্বিক সদর্থক। আই বচন কি বলা হয়? আই বচনকে বিশেষ সদর্থক। ই বচন কি বলা হয়? ই বচনকে সার্বিক নঞর্থক বচন। তাহলে আমরা এইটা সিস্টেমটা কীভাবে বার করলাম তোমরা বুঝতে পারলে। এখান থেকে আমি মানে গুণ পরিমাণ থেকে কীভাবে অনেকে এই সিস্টেমটা বার করে নিলাম। তো এই জায়গাটা বুঝতে পারলে তোমাদের পরীক্ষায় ছোটো প্রশ্ন হয়ে গেল। পরীক্ষার ছোটো প্রশ্ন তোমরা এখান থেকে দু তিনটে কমন পেয়ে যেতে পারো। তো যাই হোক, এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে এই এ বচন, ই বচন, আই বচন, ও বচন কীভাবে সাজানো যায় বা কীভাবে তৈরি করা যায়, এই বচনগুলোকে আমাকে তৈরি করা শেখাতে হবে। দেখি দেখে নাও আমরা কি বললাম, তাহলে চারটে বচন পেলাম, বা এল কি আছে এ ই I O. এবার এ ই I O আমরা যখন logic বা আকারে সাজাবো তখন কীভাবে সাজাবো দেখি, আমাকে যে কোনো logic আকারে সাজাতে গেলে একটা সূত্র আছে, যে সূত্রকে তোমাদের মনে রাখতে হবে। সূত্র গুলিয়ে ফেললে কিন্তু হবে না। আমরা জানি কি যে কোনো অঙ্ক করতে গেলে পরে সূত্র দরকার, যে কোনো পড়া পড়তে গেলেও পরে কিন্তু সূত্র আকারেই অনেকে পড়তে হয়, তবে কিন্তু সেগুলো সহজেই মনে থাকে এবং আমরা সেগুলো দীর্ঘদিন ধরে মনে রাখতে পারি এবং পরীক্ষার সময় আমরা যথাযথ করতে পারি। দেখি এ ই I O আমার সূত্র কি আছে, বচনটা যা হবে লিখে নেবো, লিখে মানক, উদ্দেশ্য, গুণ, বিধেয়। লাস্টে তোমরা এটা তোমরা দিতে পারো নাও দিতে পারো, এটা হচ্ছে গিয়ে অলঙ্কার। এই অলঙ্কারটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো, এটা আমি পরে বুঝিয়ে দেবো ব্যাপারটা কি। আমাদের মেন হচ্ছে গিয়ে এইটুকু সাজাতেই হবে। যেমন ধরো আমাদের ইংরেজির ক্ষেত্রেও যদি একটা সেন্টেন্স তৈরি করতে যাই, সেন্টেন্স তৈরি করার নিয়ম হচ্ছে গিয়ে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে ইংরেজির ক্ষেত্রে আমাদের সাবজেক্ট ভার্ব অবজেক্ট যেমন পাশাপাশি রাখতে হয়, আমাদের বচন করার সময়ও কিন্তু মানক, উদ্দেশ্য, গুণ, বিধেয় একে কিন্তু পাশাপাশিই রাখতে হবে, যেভাবে আছে সেভাবেই রাখতে হবে। আমি কিন্তু মানকের পরে গুণ দিতে পারবো না বা মানকের পরে বিধেয় দিতে পারবো না, আমাকে কিন্তু মানকের পরে উদ্দেশ্যই দিতে হবে, উদ্দেশ্য পরে গুণই দিতে হবে, গুণের পরে বিধেয় দিতে হবে। আমি তো উদ্দেশ্য পরে বিধেয় দিয়ে লাস্টে গুণ দিতে পারবো না, আমরা কিন্তু এইভাবে সাজাতে পারবো না। যেমন আমরা ইংরেজি ক্ষেত্রে সেন্টেন্স তৈরি করার সময় কিন্তু সাবজেক্ট ভার্ব অবজেক্ট যেভাবে আমরা পরপর সাজাই, ঠিক তেমনি বচন করার সময় আমাদের সাবজেক্ট ভার্ব অবজেক্টের মতনই এখানে মানক, উদ্দেশ্য, গুণ, বিধেয়। এই মানক কি, উদ্দেশ্য কি, গুণ কি, বিধেয় কি, আমি এগুলো logic করানোর সাথে সাথে সব বুঝিয়ে দেবো। চলো দেখি, প্রথমে আসি, যেমন একটা লিখে দিয়ে দিকে এ বচন, এ বচনের মানক চিহ্ন সকল, এ বচনের মানক চিহ্ন সকল। এরপরে ই বচন, ই বচনের মানক চিহ্ন কোনো। তারপরে আই বচন, আই বচনের মানক চিহ্ন কোনো কোনো, ই বচনের মানক চিহ্ন কোনো কোনো। ও বচন, ই বচনের মানক চিহ্ন কোনো কোনো। তাহলে আমরা দেখি, তাহলে আমরা চারটে বচন আছে, চারটে বচন প্রথমে কি আছে এ, এ বচনের মানক চিহ্ন সকল, ই বচনের মানক চিহ্ন কোনো, আই বচনের মানক চিহ্ন কোনো কোনো, ও বচনের মানক চিহ্ন কোনো কোনো। এই হচ্ছে কি আমাদের মানক, মানক জায়গাটা আমরা তাহলে বুঝতে পারলাম যে এই হচ্ছে মানক। এরপরে কি থাকে উদ্দেশ্য। উদ্দেশ্য মানে কি, আমরা নিচু ক্লাস থেকে পড়ে এসেছি যে উদ্দেশ্য হচ্ছে কি সাবজেক্ট, মানে যার সম্পর্কে বলা হয়। তাহলে আমাদের একটা যে বচনটা দেওয়া থাকবে সেই বচনটার মধ্যে উদ্দেশ্য অর্থাৎ কার সম্পর্কে বলা হচ্ছে, যার সম্পর্কে বলা হবে সে হচ্ছে কি উদ্দেশ্য। তাহলে প্রথমে মানক চিহ্ন যেরকম হবে, যে logic হবে সেই হিসাবে আমরা মানক চিহ্ন বসাবো। উদ্দেশ্য যে হবে যার সম্পর্কে বলা হবে তাকে বসাবো। গুণ, গুণটা এবার আসি, গুণটা উদ্দেশ্য আমরা নিচু ক্লাসে সবাই জানি, উদ্দেশ্য বা সাবজেক্ট। তারপরে দেখি গুণ, গুণটা আমরা দেখি, গুণ হচ্ছে গিয়ে দুই প্রকার, একটা হচ্ছে গিয়ে সদর্থক আর একটা হচ্ছে গিয়ে নঞর্থক। দুই হচ্ছে গুণ প্রকার, একটা হচ্ছে সদর্থক গুণ, একটা হচ্ছে নঞর্থক গুণ। সদর্থক গুণ কোনগুলো? আমরা কিন্তু আগের যে ছকটা দেখালাম, একটু আগে আমি যে ছকটা করেছিলাম সেই ছকটার মধ্যে কিন্তু আমি অনেকে দেখিয়ে এসেছি, তবু আমি এখানটা আরেকবার দেখিয়ে দিই। গুণ হচ্ছে কি দুই প্রকার, সদর্থক নঞর্থক। সদর্থক গুণ কোনগুলো? সদর্থক মানে হ্যাঁ, আমরা নিচু ক্লাসে জানি সদর্থক আর নঞর্থক মানে কি। সদর্থক মানে হচ্ছে কি হ্যাঁ, আর নঞর্থক মানে না। তাহলে হ্যাঁ দিয়ে কি বোঝাবে, না দিয়ে কি বোঝাবে? হ্যাঁ, সদর্থক হচ্ছে হ্যাঁ, হ্যাঁ দিয়ে কি বোঝাচ্ছে আমাদের এ বচন, মানে সদর্থক দিয়ে এ বচন বোঝায় আর আই বচন বোঝায়। সদর্থক দিয়ে কি কি? এ বচন আর আই বচন। নঞর্থক দিয়ে কি বোঝায়? ই বচন আর ও বচন। নঞর্থক দিয়ে ই বচন আর ও বচন। এ হচ্ছে গিয়ে গুণ অনুসারে বচন দুই প্রকার, সদর্থক বচন, নঞর্থক বচন। সদর্থক বচন হচ্ছে এ বচন আর আই বচন, নঞর্থক বচন হচ্ছে ই বচন আর ও বচন। আচ্ছা গেল। তাহলে গুণ আমরা কি হলো? তাহলে এ বচন আর আই বচন যখন হবে তাহলে সদর্থক আর নঞর্থক সমর্থক গুণ। সদর্থকের ক্ষেত্রে লিখবো আমরা হয় অথবা হন, নঞর্থকের ক্ষেত্রে লিখবো আমরা নয় অথবা নন। কখন আমরা এগুলো হয় আর হনটা লিখবো? হয়টা হচ্ছে কি আমরা নর্মাল যখন সাধারণভাবে logic থাকবে তখন হচ্ছে কি হয় দেবো, আর কোনো সম্মানীয় ব্যক্তি বা বিশিষ্ট ব্যক্তির ক্ষেত্রে বা বিশিষ্ট বিষয়ের ক্ষেত্রে আমরা হনটা ব্যবহার করবো। নয়টা হচ্ছে কি আমরা ঠিক একই রকমভাবে সাধারণ ক্ষেত্রে, ননটা হচ্ছে কি ঠিক একই রকমভাবে আমরা বিশিষ্ট ব্যক্তি বা বিষয়ের ক্ষেত্রে ননটা ব্যবহার করবো। তাহলে দেখি, তাহলে আমরা কি বোঝা গেল? গুণ বোঝা গেল। বিধেয়, বিধেয়টা কি? আমরা বিধেয়টা নিচু ক্লাসে ইংরেজিতেও জানি, বাংলাতেও জানি। বিধেয় হচ্ছে গিয়ে কোনগুলো? যেগুলো হচ্ছে গিয়ে অবজেক্ট বা উদ্দেশ্য, বিধেয় যার সম্পর্কে বলা হয়। তাহলে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় সেটা হচ্ছে গিয়ে বিধেয়, উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় সেটা হচ্ছে বিধেয়। তা সেই বিধেয়টা যা হবে আমরা বসিয়ে দেবো। অলঙ্কারটা কি আমি এখন আলোচনা করবো না, আমি logic টা করানোর সময় আলোচনা করবো। দেখি দেখি এবার আমরা আলোচনা করি। দেখি প্রথম কি আছে? এ বচন। আমি এ বচনে একটা উদাহরণ দিই। মানুষ মরণশীল, তোমাকে দেওয়া আছে মানুষ মরণশীল, বললো এটাকে বচন আকারে সাজাও। মানুষ মরণশীল, এটা হচ্ছে বচন আকারে সাজাও। তো বচন আকারে সাজানোর জন্য আমাকে কিন্তু মাস্ট এইটা কিন্তু করতেই হবে, এই সূত্রতে ফেলতে হবে। এই সূত্রতে ফেলে তোমাকে এই হবে। তাহলে এটা আনতে গেলে আমাকে এই সূত্রে কীভাবে ফেলবো? আমি কি বলেছি প্রথমে? ফার্স্ট বচন, বচন বুঝতে হবে তোমাকে। এখানে এখানে কি বচন আছে সেটা তোমাকে বুঝতে হবে। এখানে মানুষ মরণশীল, এবার একটুখানি আলোচনা করে দিই। এ বচন, ই বচন, আই বচন, ও বচন কখন হয়? তোমাদের এ বচন, ই বচন, আই বচন, ও বচন কখন হয় এটা একটা সূত্র আকারে আছে। তোমার সেই সূত্র আকারে মুখস্থ করতে গেলে পরে আরও বেশি চাপ বলে মনে হবে, কোনো বুঝতে অসুবিধা হবে। সেক্ষেত্রে আমি কিছু কিছু কথা আমি বলে দিচ্ছি, সেগুলো মনে রাখবে, দেখবে তোমাদের logic করতে একদম সহজ হবে। যেমন এ বচন, এ বচন কখন হয়? এ বচন হচ্ছে গিয়ে যখন সমগ্র বিষয়টাকে বোঝাবে, তখন সব বোঝাবে। পৃথিবীর পৃথিবীর এমন কেউ নেই যে যেটাকে বোঝাবে না। সব যখন বোঝাবে তখন হচ্ছে গিয়ে এ। এবার শুধুমাত্র সব কি বোঝাবে? সব হ্যাঁ বোঝাবে, সব হ্যাঁ। সবের মধ্যে দুরকম হয়, একটা সব হচ্ছে হ্যাঁ আর সব হচ্ছে না। তা সবের মধ্যে হ্যাঁ বোঝালে পরে এ বচন, এ বচন। যেমন আমি একটা উদাহরণ বলি যে শিশু সরল বা মানুষ মরণশীল। তাই মানুষ মরণশীল দেওয়া আছে, তাহলে মানুষ মরণশীল তোমরা একটু ভেবে দেখো তো, মানুষ মরণশীলটা আমরা কী হিসেবে বুঝতে পারি? যে কি সব মানুষ মরবে, পৃথিবীতে যত মানুষ আছে সবাইকে মরতে হবে। হয়তো আমি যে দেখে যেতে পারবো না, কিন্তু আমরা আজকে বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে আমরা জানি যে কি হ্যাঁ মানুষ জন্মালেই মরবে, কারণ যে জীবের জন্ম আছে তার মৃত্যু অনিবার্য। তা মানুষ মরণশীল, তা মানুষ মরণশীল তো কী হবে? মানুষ সকল মানুষ আর মরণশীল, তার মানে কী আছে কিসের মধ্যে ফেলতে পারি আমরা? এটা সকলের মধ্যে ফেলতে পারি যে সকল মানুষের মরণশীল। এবার এটা কি হ্যাতে না নাতে আছে? সকল মানুষের মরণশীল হ্যাতে, কারণ আমরা জানি যদি কিছু দেওয়া না থাকে তাহলে সেটা হ্যাতে, আর যদি নাতে হয় তাহলে আমাদের নাটা উল্লেখ থাকবে। যেমন মানুষ মরণশীল নয়, মানুষ মরণশীল না, না এর ক্ষেত্রে না তখন উল্লেখ করা থাকে যে না আবার নয়, এরকম কিছু। আর হ্যাঁ ক্ষেত্রে হ্যাঁটা উল্লেখ থাকতে পারে, নাও থাকতে পারে। এখানে যেমন উল্লেখ নেই হ্যাঁটা, কিন্তু আমরা বুঝতে পারছি এটা হ্যাতেই আছে। মানুষ মরণশীল, মানুষ মরণশীলটা হ্যাতেই আছে। তাহলে কী আছে? মানুষ মরণশীল, তো কী আছে? সকল মানুষ হয় মরণশীল, মানে সব মানুষই মরবে। তাহলে সকল মানুষ হয় মরণশীল যদি হয় তাহলে আমরা কোন বচনে ফেলবো? এটা এ বচনে ফেলবো। আর ফার্স্টে আমরা এল এফ দিয়ে শুরু করবো, এল এফ দিয়ে শুরু করবো। সকল মানুষের মরণশীল, এ বচন আছে, এ বচন দেবো। দিয়ে কি আছে? এ বচনে প্রথমে কি বলেছি? বচন দেবো, বচনটা দিলাম। তারপরে কি বলছি? মানক চিহ্ন দেবো। তো মানক চিহ্ন, এ বচন মানক চিহ্ন সকল, এ বছর মানক চিহ্ন সকল। তারপরে কি আছে? উদ্দেশ্য। উদ্দেশ্য কি আছে? আমি কিছু বলা হলে সে হচ্ছে কি উদ্দেশ্য। তাহলে মানুষ, এখানে মানুষ সম্পর্কে বলা হচ্ছে, তাহলে সকল মানুষ। তারপরে কি বলেছি? গুণ। তাহলে এ বচনের গুণ কি আছে? এ বচন, এ বচনের সদর্থক মানে হয় বা হন, তাহলে আমরা কোনটা ব্যবহার করবো? সাধারণ ক্ষেত্রে হয়টা ব্যবহার করবো, সকল মানুষ হয়। এবার কি বলেছি? গুণ হলো বিধেয়। বিধেয় কি আছে? সকল মানুষ হয়, মানুষ সম্পর্কে কি বলা হচ্ছে? মানুষ সম্পর্কে বলা হচ্ছে মানুষ মরণশীল। তো সকল মানুষ হয় মরণশীল। তাহলে আমি কি দাঁড় দাঁড় করালাম? এ বচন সকল মানুষ হয় মরণশীল। এবার দেখো আমি কি বলেছি লাস্টে? অলঙ্কার। এই অলঙ্কারটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো। যেমন সকল মানুষ হয় মরণশীল, অলঙ্কারটা দিলাম আমি, সেটা হচ্ছে কি জীব। এটা তোমরা জীবটা দিতে পারো, নাও দিতে পারো। সকল মানুষ হয় মরণশীল জীব। তাহলে অলঙ্কার দিলে পরে কি সুন্দর লাগে শুনতে, কথাটা সুন্দর লাগে। যেমন সকল মানুষ হয় মরণশীল কথাটা যেমন না লাগে শুনতে, সকল মানুষ হয় মরণশীল জীব, এটা একটু ভালো লাগে শুনতে আরও। তাই আমরা ব্যবহার করব অলঙ্কার। অলঙ্কার যেমন আমরা গহনা পরলে যেমন দেখতে সুন্দর হয়, তেমনি বাক্যের ক্ষেত্রে অলঙ্কার দিলে বাক্যের সৌন্দর্যতা বৃদ্ধি পায়। তাহলে সকল মানুষের মরণশীল জীব হয়ে গেল। তাহলে এখানে বুঝিয়ে দিই সকলটা কী হলো? মানব চিহ্ন, মানব চিহ্ন ফার্স্ট দিলাম আমরা। তাহলে মানুষ উদ্দেশ্য কার সঙ্গে বলা হচ্ছে? মানুষ সম্পর্কে উদ্দেশ্য। তারপর কি হচ্ছে? গুণ। গুণ দেখো, গুণ চলে এসো। তাহলে এ বচন হয়েছে, তাহলে হয়, হয়টা কি আছে? এ বচনে এসছে, তার মানে হচ্ছে এটাকে গুণ। মরণশীল, মরণশীলটা কাছে কার সম্পর্কে বলা হচ্ছে? মানুষ সম্পর্কে কি বলা হচ্ছে? মরণশীল। মরণশীল হচ্ছে কি বিধেয়। জীব, জীবটা কি আছে? অলঙ্কার।
তাহলে কি আছে হলো, তাহলে মানক, মানক উদ্দেশ্য গুণ বিধেয় অলঙ্কার, পরপরগুলো বোঝা দেখো। আচ্ছা, তাহলে আমি এই পার্টটাতে আমি তোমাদেরকে logic সম্পর্কে একটু ধারণা দিয়ে দিলাম পুরোপুরি। এবং logic আমাদের মোট হচ্ছে গিয়ে চারটে বচন আছে, এ বচন, ই বচন, আই বচন, ও বচন। এই চারটে বচনের মধ্যে আমি একটা বচন সম্পর্কে পুরো আলোচনা করে দিলাম, একটা বচন কীভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিলাম। এরপরে এইভাবেই আমরা সেম মানব উদ্দেশ্য গুণ বিধেয় অলঙ্কার, এইভাবেই আমরা পরবর্তী পার্টে দেখাবো যে ই বচন, আই বচন, ও বচন কীভাবে বার করতে হয়। এ বচনটা আমরা শুধুমাত্র এই পার্টে দেখালাম, দ্বিতীয় পার্টে আমি এই বাদবাকি ই, আই, ও এই বচনগুলো কীভাবে তৈরি করতে হয়, কীভাবে সাজাবো আমরা, কীভাবে তৈরি করবো সেগুলো সাজাবো। তবে একটা কথা, এগুলো তোমাদের সব কিছু পেয়ে যাবে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের এই দর্শন সাবজেক্ট নয়, সমস্ত বিষয় সাবজেক্টের সম্পর্কে আমি এইভাবে টপিক বাই আলোচনা করবো এবং তোমরা তোমাদের বোঝার জন্য আরও সাহায্য করবে তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর অপরকেও এটা শেয়ার করে দিও যাতে তারাও এগুলো শিখতে পারে এবং বুঝতে পারে। অতি সহজেই তোমরা এগুলো বুঝে যাবে। আর তোমাকে একটা বলে রাখি যে যে কোনো ভিডিও দেখার আগে সবসময় Part - one ভিডিওটা দেখবে। Part - one ভিডিওতেই মেন সমস্যা সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। তোমার Part - one যদি বুঝতে পারো, তোমার পার্ট থ্রি কেন, ফোর, টেন যাই দেখো না কেন তোমাদের বুঝতে আর অসুবিধা হবে না। পার্ট ওয়ানটাই হচ্ছে মেন ভিডিও, এবং পার্ট ওয়ানটা তোমরা কোনো সময় মিস করবে না।